নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Susmita's Free Time। তো আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক বিশেষ মেলাতে, হ্যাঁ, কর্মসংস্থান মেলা, যা কর্মসংস্থানের স্বপ্ন দেখা মানুষের জন্য একটা দারুণ সুযোগ করে দেয়। তো এই মেলাটা কোথায় হচ্ছে সেটা আগে বলে দিই, বাগুইআটিতে হচ্ছে। তো এই মেলাটি একটি অনন্য উদ্যোগ, যেখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প, খাওয়ার, নবীন উদ্যোক্তাদের যে সৃজনশীলতা সেটা তুলে ধরা হয়। বিশেষ করে মহিলাদের দ্বারা তৈরি হস্তশিল্প এবং খাবারের সম্ভাবনা এখানে মানে সম্ভার মানে প্রচুর সম্ভার পাবেন। যারা নিজের ব্যবসা শুরু করেছেন তাদের জন্য এটা একটা বড় সুযোগ। মেলায় অংশগ্রহণকারীরা নিজেদের তৈরি জিনিসপত্র এবং মানে যেমন প্রদর্শন করতে পারবে তেমন বিক্রিও করতে পারবে। এই মেলাটা আর একটা বড় আকর্ষণ হলো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা, নাচ, গান, কবিতা আবৃত্তি, আরও অনেক কিছু। তার লিস্ট আমি ডেফিনেটলি পরে দেখিয়ে দেবো। কিন্তু এই যে সোনাঝুরির হাট, মানে এখান থেকে আপনি যেমন শপিং করতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ প্রচুর হাতের তৈরি জিনিস, একদম ইনস্ট্যান্ট আপনি বললে বানিয়ে দেওয়া হবে সেই রকমও জিনিস আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই রকম সুযোগ কিন্তু বারবার আসে না। কর্মসংস্থান দু হাজার চব্বিশে এসে কর্মসংস্থান মেলায় এসে মানে নিজের প্রতিভাকে যেমন দেখানোর সুযোগ রয়েছে, তেমনই কেনাকাটি করার বিপুল মানে সম্ভার রয়েছে, বিপুল জিনিস রয়েছে। আর দাম কিন্তু অনেকটাই রিজনেবল জিনিসপত্রের এই মেলাটায়। অন্যান্য মেলায় দেখা যায় যে অনেক বেশি হয়। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো মেলাতে অবশ্যই দেখা হচ্ছে। আর একটা বিশেষ বিশেষ কথা, এই মেলাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তাই সময় নষ্ট না করে ঝটপট চলে আসতে হবে বাগুইআটিতে একদম এই মেলাটা অংশগ্রহণ করতে। তো এই ছিল Susmita's Free Time-এ আরও একটা জমদার ভিডিও, এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই। আর তোমরা করো মেলাটাকে এনজয়।
আর যেই রিকোয়েস্টটা আরও একবার করছি, মেলাটা ভিজিট করতে কিন্তু একদম ভুলো না। এতে যারা স্বনির্ভর বা কর্ম করতে ইচ্ছুক বা ব্যবসা করতে ইচ্ছুক যারা রয়েছে, তারাই কিন্তু এই মেলায় আসছে। তো তাদের অনেকটা হেল্প হবে এগিয়ে আসতে বা তাদের ব্যবসা শুরু করতে। তো এই সাহায্যটা তোমরা করতেই পারো। আর এটা একটা দারুণ সুন্দর মেলা, তো প্লিজ ভিজিট করো। আর আমি ডিটেলস দিয়ে দিলাম কবে কি রয়েছে ফাংশন, ফাংশনও এসে যথেষ্ট ভালো এনজয় করতে পারো। আর মেলাটা কিন্তু খুব ছোট জায়গার মধ্যে হলেও ভালো কিন্তু ভিড় হয়। ছোট মেলা হতে পারে কিন্তু মেলাটা কিন্তু যথেষ্ট ভালো ভিড় হয়। তো দেখে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে তোমাদের মেলাটা কেমন লেগেছে। So tata, bye bye.